হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, তোমরা বলেছিলে যে দিদিভাই তোমাদের রুমটা একটু ঘুরে দেখাও, তোমরা কোথায় থাকো, সবই তোমাদের আস্তে আস্তে শেয়ার করব, সবটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে গল্প করব, তোমাদের সাথে সময় কাটাবো। দেখো তোমাদেরকে আজকে আমি যেই রুমটাতে থাকি সেই রুমটা তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। দেখো তোমরা দেখতে থাকো। আর একবারে বিছানা করে একবারে নেমে যাব, সেই রাত্রেবেলা একদম 11টায় শুতে আসবো। দেখো তোমরা, দেখাবো তোমাদের সবটাই, দেখতে থাকো তোমরা। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে, ছোট ছোট শেয়ার করতে সব কিছু জিনিসই খুবই ভালো লাগে। তো দেখো তোমরা সব কিছুই জানতে পারবে আস্তে আস্তে, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি এই যে মশারি খাটাচ্ছি, তো মশারি খাটিয়ে তোমাদেরকে দেখাবো সবটাই। দিয়ে আমি নেমে যাবো আর কি। আমি আবার সেই 11টার সময় শুতে আসবো ছেলে আর সবাইকে নিয়ে। এখন থেকে মশারিটা খাটাচ্ছি, কারণ ছোটো ছেলে তো তখন ঘুমিয়ে পড়ে, দিয়ে এসে কি আর মশারিটা খাটানো যায়, তাই আগে থেকে আমি খাটিয়ে রাখি। আর ছোটো ছেলে তো, তাই বুঝতেই পারছো, একটু ভালো করে ঝেড়ে টেড়ে মশারিটাতে দেখতে হবে মশা টশা আছে নাকি। তো দেখো বন্ধুরা, এই যে টেডিটা দেখতে পাচ্ছ তোমরা, আমার খুবই টেডির শখ, এটা আমার মা দিয়েছিল। তো এই যে এই টেডিটা দেখতে পাচ্ছ, তোমার দাদাভাই দিয়েছিল আমাকে। প্রত্যেকটা টেডি, মানে আমার ঘর সাজানোর টেডি খুবই ভালো লাগে। তো তোমার দাদাভাই প্রত্যেকটা টেডি আমাকে দিয়েছে। টেডি ডেতে একটা সময় টেডি ডে, আবার টেডি ডে, আবার টেডি ডে, এই একটা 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 করে teddy day, teddy day, teddy day করতে করতে অনেক টেডি হয়ে গেছে আমাদের ঘরেতে। মানে আমার খুবই ভালো লাগে, আমার কিচ্ছু ভালো লাগে না, কিন্তু আমারও এই ঘর সাজানো টেডিগুলো খুবই ভালো লাগে। তো দেখো এই যে গনু ভাই দেখতে পাচ্ছ, হাতি দেখতে পাচ্ছ, এগুলো সবই আমার মা দিয়েছে সে আমার ছেলেকে। এই যে বাঘ, তারপরে হাতি, গনু ভাই, সব এগুলো আমার মা দিয়েছে আমার।